বাংলাদেশের রাজনীতিতে আলোচিত একটি ঘটনা ছিল যখন বিএনপির হাওয়া ভবনের একটি কর্মচারী সংসদ সদস্যর কাছ থেকে মিষ্টি খাওয়ার কথা বলে কিছু টাকা গ্রহণ করেন। এই ঘটনাটি নিয়ে বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অঝরে কেঁদেছিলেন বলে জানা গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এমাজউদ্দিন আহমেদের সম্পাদিত বাংলাদেশ নামক গ্রন্থে উঠে এসেছে এই মর্মান্তিক ঘটনা। সেখানে বলা হয়েছে কিভাবে এক তুচ্ছ ঘটনার জন্য তারেক রহমান গভীরভাবে আহত হয়েছিলেন। ঘটনাটি ছিল বনানী বিএনপির কার্যালয়ে এক কর্মচারী সংসদ সদস্যর কাছ থেকে মিষ্টি খাওয়ার কথা বলে কিছু টাকা গ্রহণ করেন। সিসি ক্যামেরায় এটি ধরা পড়লে তারেক রহমান সঙ্গে সঙ্গেই ওই সংসদ সদস্যকে ডেকে বিষয়টি পরিষ্কার করেন। তিনি অনুরোধ জানান ভবিষ্যতে কোনো কর্মচারীকে টাকা না দিতে এবং একই সাথে ওই কর্মচারীকে চাকরি থেকে বাদ দেওয়ার ব্যবস্থা করেন। এই ঘটনা শুনে তারেক রহমান এমনভাবে কষ্ট পেয়েছিলেন যে তার চোখে পানি চলে আসে। পরের দিন বনানী কার্যালয়ে তিনি দলের কর্মকর্তাদের কাছে নিজের রাজনৈতিক মিশন তুলে ধরে বলেন, আজ যদি এভাবে টাকা চাওয়া হয় তাহলে আমি যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য কাজ করছি তা সফল হবে কিভাবে? তারেক রহমানের এই ঘটনার পরপরই বিএনপির তৃণমূল পর্যায় থেকে দুর্নীতির বিরুদ্ধে সামাজিক আন্দোলন শুরু হয়। তিনি দলের নেতাকর্মীদের কঠোরভাবে সতর্ক করেন, সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন থাকা প্রয়োজন। এছাড়া দুই হাজার ছয় সালে বিএনপি নির্বাচনে জিতলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকার করেছিল। তারেক রহমান এ সময় জনগণের কাছে এই বার্তা পৌঁছানোর জন্য ছাত্রদল সহ দলের অন্যান্য শাখাকে নির্দেশ দেন। একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য তিনি বরাবরই রাজনৈতিক ও সামাজিক আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন এবং সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে যে কঠোর অবস্থান নিয়েছিলেন তা এখনও তার দলের রাজনৈতিক দর্শনের একটি মূল ভিত্তি।